এই গরমে বানিয়ে ফেলুন এই মজাদার একদম ক্রিমি ডিলিশিয়াস কুলফি, তাও যদি হয় আবার আমের। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি Mango Kulfi. হ্যাঁ বন্ধুরা, একদম দোকানের স্বাদকে হার মানাবে এই ঘরে তৈরি Mango Kulfi. না লাগবে এতে ক্রিম, না লাগবে এতে কোনো কর্নফ্লাওয়ার বা অন্য কিছু। সামান্য উপকরণ দিয়ে, ঘরে থাকা জাস্ট সামান্য উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন এরকম ডিলিশিয়াস ক্রিমি Mango Kulfi. আর যেহেতু এটা আমের সিজন, এখান এখন তো আম অ্যাভেলেবেল, বানিয়ে ফেলুন চটজলদি এই Mango Kulfi. দেখুন, দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট এই Mango Kulfi. জাস্ট মুখে দিলে গলে যাবে এই Mango Kulfi. চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই Mango Kulfi. এর জন্য দরকার আমাদের আম। বেশ পাকা মিষ্টি আম নিতে হবে। আমি এখানে দুটো আম নিয়েছি, আমি হিমসাগর আম নিয়েছি। আপনারা যে কোনো আম নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যে আমটা খুব মিষ্টি হয় আর পাকা হয়। দেখুন, আমটাকে বেশ ভালো করে কেটে নিচ্ছি আমি। কেটে নিয়ে আমি কিন্তু এগুলোকে পিউরি বানাবো। দেখুন, আমি এটা ছুরির সাহায্যে কাটছি, আপনারা আপনাদের সুবিধার মতন কেটে নিতে পারেন। আর এটাকে একটা স্পুনের সাহায্যে আমি স্কুপ আউট করে নিচ্ছি। দেখুন, আর চামচ দিয়ে আমি ভালো করে আমের যে পিসেসগুলো আছে ওগুলোকে আমি বার করে নেব। ইজিলি বেরিয়ে যাবে, একদম সুন্দর করে আমাকে আমের পিসগুলোকে বার করে নিতে হবে। আপনারা আপনাদের সুবিধা মতন আমটাকে পুরো ছাড়িয়ে নেবেন। দেখুন, আমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। সবগুলো আমি একইভাবে করে নিচ্ছি। সবের আম পিসগুলো আমি একইভাবে করে নিচ্ছি। আর দেখুন, সবগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। সব আমের পাল্পগুলো ভালো করে বার করে নেবেন। এখানে দুটো বেশ ভালো বড় সাইজের আম নিয়েছি। যেহেতু এখানে পরিমাণটা অনেকটা দিয়ে করছি কুলফি, তাই জন্য দুটো আম নিয়েছি। আপনারা যদি অল্প করেন তাহলে অল্প আম নেবেন। দেখুন, বেশ সুন্দর ইজিলি কিন্তু এরমভাবে কাটলে পরে আমটা বেশ ইজিলি বেরিয়ে আসে। সব আমগুলো আমি একইভাবে বার করে নিচ্ছি। দেখুন, একদম স্কুপ আউট করলে কিন্তু এটা সুবিধা মতন বেরিয়ে আসে, তাই আমি এইভাবেই এটাকে কেটে নিই। সব আমগুলো কেটে নিয়ে আমি ফিরে এসেছি। দেখুন, সব আমগুলো আমার হয়ে গেছে। এবার আমি এটাকে স্মুথ পিউরি করে নিচ্ছি। এবার কড়াইতে আমি দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে 1 লিটার ফুল ক্রিম মিল্ক নিচ্ছি। কুলফির জন্য ফুল ক্রিম মিল্ক নেবেন, যেটা দুধে যেটা ফ্যাট থাকে সেই দুধ দিয়ে করলে পরে কিন্তু কুলফিটা খুবই টেস্টি হবে। আমি এখানে 1 লিটার দুধ নিচ্ছি। দেখুন, দুধটাকে ভালো করে বয়েল করে নিতে হবে আর কনস্ট্যান্ট কিন্তু নাড়তে হবে। কনস্ট্যান্ট না নাড়লে পরে দুধের তলায় লেগে যাবে আর কুলফিটা কিন্তু ভালো হবে না। দেখুন আমি কনস্ট্যান্ট নাড়ছি। আমাকে একদম এই দুধটাকে হাফ করতে হবে, মানে আমার 1 লিটার দুধটাকে আমাকে 500 করতে হবে, যাতে দুধটা একদম গাঢ় হয়ে যায়, একদম ক্রিমি ক্রিমি হয়ে যায়। একই ফুল ফ্যাট ক্রিম, এটা কিন্তু টানালে পরে একদম সুন্দর হয়ে যাবে। দেখুন খুব সুন্দর করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর পাশে যেই সরটা পড়বে সরটাকে কিন্তু একদম স্ক্র্যাপ আউট করে আবার দুধের মধ্যে দিয়ে দেবেন, তাহলে কুলফির যে মালাই ভাবটা আসে সেটা খুব সুন্দর আসবে। দেখুন খুব সুন্দর করে আমি এটাকে সাইডে যেই সরটা পড়ছে সেটাকে আমি কিন্তু একদম ভালো করে এটাকে তুলে আবার দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইভাবে কনস্ট্যান্ট নাড়তে হবে, আর নাড়াটা বন্ধ করলে চলবে না, তাহলে তলায় লেগে যেতে পারে। দুধটা যখন হালকা একটু ঘন হয়েছে আমি এখানে 6 টেবিল স্পুন মতন চিনি গুঁড়ো করে নিয়েছি, সেটা অ্যাড করলাম। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দেখুন এখানে যেহেতু আমটাতে মিষ্টি আছে, আরও কিছু উপকরণ দেবো তাতে মিষ্টি আছে, সেটা বুঝে কিন্তু আপনারা মিষ্টি চিনিটা দেবেন। তবে আমার মনে হয়েছে এই কুলফির জন্য 6 চামচ চিনিটা একদম সাফিসিয়েন্ট। দেখুন এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, কতটা একটুখানি গাঢ়, কিন্তু অনেকটা দুধটা অনেকটাই গাঢ় হয়ে এসছে। আর সাইডে সর পড়া শুরু হয়ে গেছে, সেটা দেখুন সরটাকে আমি একদম চেঁচে নিয়ে আবার দুধের সঙ্গে মিলিয়ে দিচ্ছি। কনস্ট্যান্ট আমাকে নাড়তে হচ্ছে। এবার দেখুন দুধটা কিন্তু আমার অনেকটা গাঢ় হয়ে এসেছে, যখন আমি এখানে অ্যাড করে দিলাম 50 গ্রাম কাজুর গুঁড়ো। এটা দিলে পরে আমাদের আইসক্রিম করার সময় যে ক্রিস্টালটা হওয়ার চান্স থাকে, মানে আইস ক্রিস্টাল, সেটা কিন্তু হবে না, যেহেতু কাজুটা দেওয়ার জন্য এখানে আমার টেক্সচারটা একদম সফট থাকবে আর একদম ক্রিমি ক্রিমি হবে। এখানে আমি কোনো ফ্রেশ ক্রিম অ্যাড করছি না বা কোনো কিছু অ্যাড করছি না, কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডার, কিন্তু আমাদের কুলফিটা হবে একদম সফট। এখানে আমি ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি, এখানে আমন্ডস আর পিস্তা অ্যাড করলাম। আপনারা আপনাদের মনের মতন ড্রাই ফ্রুটসটা অ্যাড করতে পারেন। দেখুন একটু ভালো করে ঘন করে নিচ্ছি। দুধটা কিন্তু অলরেডি অনেকটা ঘন হয়ে এসছে, আর দুধটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর দুধের কোয়ান্টিটিটা দেখছেন আমি কিন্তু একদম হাফ করে নিয়েছি, আমার যেটা 1 লিটার থেকে এটা 500 ml মতন হয়ে গেছে দুধটা, আর একদম ঘন হয়ে গেছে। এবার ঠান্ডা করে নিচ্ছি। দুধটা ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক প্যাকেট 10 টাকা দামের মিল্ক পাউডার। এটা দেওয়ার জন্য আরও কিন্তু কুলফিটা খুব ক্রিমি হবে, খুব সুন্দর হবে। দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়ে গেছে, মালাইদার হয়ে গেছে আমাদের কুলফি। আপনারা চাইলে এটাকেও কিন্তু ফ্রিজ করে একদম কুলফি দিতে পারেন, কুলফি হিসেবে সার্ভ করতে পারেন। শুধু এখানে অ্যাড করতে হবে একটু কেশর। যেহেতু আমি Mango Kulfi করছি, আমি এখানে কোনো কেশর অ্যাড করছি না, আমি এখানে ম্যাঙ্গো পাল্পটা অ্যাড করব। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার আমি ম্যাঙ্গো পাল্পটা এখানে অ্যাড করে দিচ্ছি, সবটা ম্যাঙ্গো পাল্প অ্যাড করে দিচ্ছি।
এবার ভালো করে মিক্স করে দিচ্ছি। দুধটা কিন্তু গরম অবস্থায় ম্যাঙ্গোটা অ্যাড করবেন না, তাহলে দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে। দুধটা ঠান্ডা হয়ে এসছে, আমি কিন্তু এখন ম্যাঙ্গো পাল্পটা অ্যাড করে দিচ্ছি। দেখুন কত সুন্দর আমের কালারটা, আর যেহেতু পাকা মিষ্টি আম, খুব সুন্দর কালারটা এখানে অ্যাড হয়ে গেছে। আর এখানে কিন্তু কোনো এক্সট্রা ফুড কালার অ্যাড করার দরকার নেই। বেশ সুন্দর কালার চলে এসছে অলরেডি। আর আমার মিক্সচারটাও তৈরি হয়ে গেছে কুলফি মোল্ডে দেওয়ার জন্য। এখানে আমি দেখুন কত সুন্দর গাঢ় হয়ে গেছে। আমি এখানে কিন্তু একটা কুলফি মোল্ড নিয়েছি, আমি এরকম আমার আছে, আমি এটাকে ইউজ করছি। আপনারা চাইলে দেখুন এরকম পেপার কাপেও কিন্তু আপনারা করে নিতে পারেন। ঘরে থাকা যা উপকরণ আছে সামগ্রী দিয়ে আপনারা করে নিতে পারেন। এটা কোনো ব্যাপার নেই যে আপনাকে এই মোল্ডটা ইউজ করতে হবে, যে কোনো মোল্ড বা যে কোনো কাপেও আপনারা কুলফিটা জমিয়ে নিতে পারেন। দেখুন কুলফিটা আমি ঢেলে দিচ্ছি খুব সুন্দর করে। দেখুন সব কুলফিগুলোকে আমি ঢেলে নিচ্ছি। এই পরিমাণটা দিয়ে আমার এখানে 11খানা কুলফি হয়েছে। দেখুন আপনাদের মোল্ড যেরকম সেই হিসেবে কিন্তু কুলফিটা হবে। আর কুলফিটা হয়েছিল ভীষণ ক্রিমি। আমি দেখুন ঢাকাটা আটকে দিচ্ছি। এখানে যে স্টিকগুলো আছে এটা আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ফয়েল দিয়ে আপনার নর্মাল যে স্টিকগুলো হয় সেটাও অ্যাড করতে পারেন। ফয়েল দিয়ে উপরটা জাস্ট র্যাপ করে দিতে হবে, উপরে স্টিকগুলো অ্যাড করে দেবেন। দেখুন এটা আমার হয়ে গেল। আমি এখানে কাপে ঢেলে দেখাচ্ছি আপনাদের। এখানে আমি 5টা কাপ নিয়েছি, যেরকম বড় কফি কাপ যেগুলো বিক্রি হয় কাগজের পেপার কাপগুলো, সেটা আমি নিয়েছি। এখানে আমি জাস্ট দিয়ে দিলাম। এটা অনেকের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে বা আপনার দোকানেও ইজিলি পেয়ে যাবেন। দেখুন এখানে আমি একটু ভর্তি করে দিচ্ছি। সবগুলো কাপগুলো আমি একইভাবে ভরে নিচ্ছি। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি, নিয়ে আমি এটা জাস্ট মাথাটাকে একটু জাস্ট কাভার করে দিচ্ছি। দেখুন হাতের সাহায্যে একটু জাস্ট কাভার করে নিয়ে আমি এখানে স্টিকটা দিয়ে স্টিকটা মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি। এটা নর্মাল আইসক্রিম স্টিক আমি নিয়েছি, এখানে আমি জাস্ট ঢুকিয়ে দিলাম। একটা সাধারণ কাপ দিয়েও আপনারা খুব সুন্দর কুলফিটা বানিয়ে নিতে পারেন। দেখুন সবগুলো আমি একইভাবে করে নিচ্ছি। আমি এখানে ডাইরেক্ট ঢুকিয়ে দিয়েছিলাম স্টিকটা, তাই জন্য একটুখানি বড় হয়েছে। আর জাস্ট এখানে হোলটা ভালো হয় যদি আপনারা একটু জাস্ট নাইফ দিয়ে একটু জাস্ট চিড়ে নেন, তাহলে কিন্তু হোলটা খুব সুন্দর হবে, স্টিকটা একদম নড়বে না। দেখুন এখানে স্টিকগুলো নিয়ে জাস্ট ঢুকিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো আমি করে নিচ্ছি। এবার আমাকে ফ্রিজে এটা রেখে দিতে হবে কুলফিটাকে। এখানে আমি কুলফিটা ফ্রিজে একদম চিলডে রেখে দিয়েছি, ফ্রিজারে 6 ঘন্টার জন্য রেখে দিয়েছি। দেখুন 6 ঘন্টা পর ফিরে এসেছি। এখন কিন্তু দেখুন এই কাপে আর কুলফি মোল্ডে হয়ে গেছে আমার তৈরি। এটা এখন ইজিলি বেরোবে না। এটা আমি বার করার জন্য জাস্ট নর্মাল ট্যাপ ওয়াটার মধ্যে ভিজিয়ে রাখছি। একদম 5 মিনিট রাখলে পরেই কুলফিটা ইজিলি বেরিয়ে আসবে। আর এই কাপটার জন্য দেখুন কাপটা আমি জাস্ট বার করছি ফয়েলটাকে।
এটা দেখুন দিয়ে আমি এখানে দেখুন হাত দিয়ে একটু জাস্ট নাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা ক্রিমি হয়েছে এই কুলফিটা, আর টেস্টে তো অসাধারণ। একবার ট্রাই করে দেখুন, আমার গ্যারান্টি দারুণ লাগবে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। দেখুন এখানে কিন্তু আমি জাস্ট সার্ভ করে দিচ্ছি, আর উপরে আমি জাস্ট একটু ড্রাই ফ্রুটস দিয়ে সার্ভ করছি দেখার সৌন্দর্যের জন্য, আর এটা খেতেও কিন্তু ভালো লাগে। জাস্ট উপরে একটুখানি ড্রাই ফ্রুটস দিয়ে সার্ভ করছি। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.